আমরা অনেক অনেক ভালো আছি। তো লাইভে আসলাম, আপনারা সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। আপনারা সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। আপনারা সবাই লাইভটি বেশি বেশি শেয়ার। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই লাইভটি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। মা কিছু বলো, বলো লাইভ বেশি বেশি শেয়ার দেন।
না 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 না, তুমি করো, তুমি ভিডিও করবে, তুমি করো।
কে কে তুমি কবে লা কে কও একটু কও,
না না না, তুমি করো।
তুমি কও একটু কও,
না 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 না, তুমি করো, না না
একটু কও, মামা কইছে কও একটু কও লাও। তো হ্যালো গাইস, সবাই লাইভটি শেয়ার কও,
না, তুমি গাও।
তুমি কও না।
না না, ভালো না, তুমি গাও।
তো হ্যালো গাইস, আপনারা লাইভটি সবাই বেশি বেশি শেয়ার দেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাগে না আবার লাইভ দেখবি, ওখানে একজনও যুক্ত হয় নাই। হ্যালো হ্যালো, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
না, আব্বু বলে পাতা দাও।
হ্যাঁ,
আব্বু বলে পাতা, আমার আমার আব্বু কবিতা পাতা দাও।
তোর আব্বুর কম্পিউটার পাঠাইছে তাহলে
কোন পাতা দিলে?
কে বলি? হ্যাঁ, লাইভ ছাড়লি তোমার আব্বুর কম্পিউটারে আবার চলল নি, পরে দেখে নে না, এখন দেখবে
হুম, হুম, দেখি।
কম্পিউটার দেখো গা,
হুম, আমার খুলবে না।
খুলি পারো না কে
হা হা হা,
কি করে মামা একখান গান কও তো, তুমি কও একখান গান।
তুমি কাও, তুমি আগে কাও।
আমি তো পারিনি, আমাকে মনে করা দাও কোন গান কব।
তেরি মেরি তেরি তেরি মেরি।
হ্যাঁ, কি গান? তেরি মেরি তেরি মেরি সাইম সেরি।
হ্যাঁ,
তুমি একখান কও।
আমি ভাই টাকা।
হ্যাঁ, তেরি মেরি আমার বাইক নিয়ে সেরি। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো লাইভে দেখা যাচ্ছে যুক্ত হয়েছে অনেকজন। তো সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দিবেন। আর আমার লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আমার লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
এখন এখন
এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি প্রত্যেকদিন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন। আর সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি শেয়ার করেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হ্যালো, সবাই কমেন্ট করেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
তোমার তোমার এখন ছবি তুলবে।
এই কমেন্ট করছে, ভালো ভালো কমেন্ট করেন ভাই। কি কমেন্ট করছেন ভাই, আজে বাজে কমেন্ট করেন না ভাই, ভালো কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন। এবার কেমন কমেন্ট করা, ভালো কমেন্ট করেন ভাই, এটা ঠিক না, ভালো কমেন্ট করেন ভাই। আর সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও বানাই, আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। হ্যালো, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। আমার কথা কি শোনা যাচ্ছে? কমেন্ট করেন তো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। হ্যাঁ ভাই শোনা যাচ্ছে।
আর একটা গু দেন,
হ্যাঁ ভাই লাইভটি শেয়ার করে দেন। আর আপনি আমার লাইভটি কোথা থেকে দেখছেন?
আর একটা গু দেন, গু।
কথা বলে না, ও করে। হ্যালো, আপনি আমার লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
ভাই ঢাকা থেকে। ও ভাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন? আমার চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করছেন আপনি ভাই? সাবস্ক্রাইব না করলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। হ্যালো ভাই, আমার লাইভটি সবাই শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। হ্যালো, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দিবেন। আর আপনারা কমেন্ট করেন না কেন ভাই? বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। এ ভাই এগুলো কি কমেন্ট করেন ভাই? গাঁজা খাইছত বাঞ্চত, এগুলো কি কমেন্ট ভাই? ভালো কমেন্ট করেন। হ্যালো ভাই, ভালো কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন। এ কি কমেন্ট করেন ভাই? এগুলো কি কমেন্ট করেন ভাই? ভালো ভালো কমেন্ট করেন। আর সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও বানাই, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করেন। মামা একটা গান বলো, আসো তো,
না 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 না
আসো,
না
একটা গান বলো, আসো আসো আসো।
না, আমি তুমি আর একটা গান বলো,
কে আমি কি গান কব কও, তুমি আমাকে হি দাও, আসো, হ্যাঁ না আসো।
স্পাইডারম্যান গান।
স্পাইডারম্যান গান তুমি আমাকে হি দাও, না হি দিলে আমি তো পারতেছি না। আসো, হি দাও, হি দাও, আসো আসো, কয়া দাও, হ্যাঁ আসো, আমি বুঝতেছি না কেমন করে কব একটু, আসো, হ্যাঁ আসো।
তেরি মেরি কো
তেরি মেরি করছে, আসো হ্যাঁ আগে। কি গান কব?
তেরি মেরি
তেরি মেরি হিতে আবার কেবা, তুমি কয়া দাও একটু।
তেরি মেরি তেরি মেরি মেরি গান।
হ্যাঁ জোরে জোরে একটু কও। এখানে হ্যাঁ আসো,
না তুমি গাবো।
আমি কই পাইনি তো, তুমি একটু কয়া দাও, আমি একটু কই। তেরি মেরি মেরি তেরি, আর আমার থাইম মামা হচ্ছে সেরি। তো সবাই লাইভটি বেশি বেশি,
তুমি সেরি করো, তুমি সেরি।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
রবিবার এখন এখন মেয়ে মেয়ে সব সেইং দেন,
তুমি কও হ্যাঁ আসো আসো।
এখন মেয়ে সব সেইং দেন। আরে
তো অনেক গরম পড়ছে আমাদের এখানে, আপনাদের এখানে কি গরম না ঠান্ডা?
আর নাম নেই, আর নাম নেই দেন, আর নাম নেই দেন।
মা।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
আর একটা আর একটা আর একটা হাগা লেগে দেন।
ওটা বলে না, তুমি একটা গান গান বলো।
ও আর একটা পাগল,
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
আর একটা পানও দেন।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন। অব করে না মামা, অ করে না।
আমি কব আমার এখন বানু বান দেন,
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দেন।
আর একটা নানু দেন।